আবারও বাড়ছে শীতের দাপট। ১০ জেলায় তাপমাত্রা নামতে পারে ১০ ডিগ্রি সেলসিয়াসের নিচে। দেশের বিভিন্ন অঞ্চলে আবারও বাড়ছে শীতের তীব্রতা। আবহাওয়া ও জলবায়ু গবেষকদের মতে, আগামীকাল বৃহস্পতিবার সকাল ৬টার মধ্যেই দেশের অন্তত ১০টি জেলায় তাপমাত্রা ১০ ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। বিশেষ করে Rangpur, Rajshahi এবং খুলনা বিভাগের সীমান্তবর্তী জেলাগুলোতে শীতের দাপট থাকবে সবচেয়ে বেশি। আবহাওয়া অধিদপ্তর এক বার্তায় জানিয়েছে, আগামী ২ থেকে ৩ দিন দেশের বিভিন্ন এলাকায় শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। এর সাথে যুক্ত হবে ঘন কুয়াশা। আগামী ১৬ই জানুয়ারি পর্যন্ত সারা দেশে রাতের তাপমাত্রা ১ থেকে ২ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। তাই তীব্র শীত ও কুয়াশা মোকাবেলায় সবাইকে আগাম প্রস্তুতি নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। বিশেষ করে শিশু ও বৃদ্ধদের সুরক্ষায় বাড়তি সাবধানতা অবলম্বন করুন।